গুড ইভিনিং বলবো না গুড নাইট বলবো জানি না, কটা বাজে দেখবে, নটা চল্লিশ। আর হাঁপাচ্ছি, দৌড়াতে দৌড়াতেই এলাম। আমার দুটো সালোয়ার ফিটিংস করতে দেওয়া ছিল, দুটো ব্লাউজ বানাতে দেওয়া ছিল, এখন দিল। আমরা বেরোবো হচ্ছে গিয়ে কালকে রাত্রির দুটো আড়াইটে, মানে বলা যেতে পারে আজ রাত্রিরও দুটো আড়াইটে। হ্যাঁ, আজকে রাত্রি দুটো আড়াইটায় বেরোবো। আমার একটা জামা কাপড় এখনও গোছানো হয়নি, তার কারণ হচ্ছে আজকে আমি সারাদিন নিজেকে দিয়েছি। বলছিলাম না তোমাদের যে চুলটা হেয়ার স্পা করবো, হ্যাঁ তো হেয়ার স্পা, চুলটা হেয়ার স্পা করবো, হেয়ার স্পা করলাম, নেলস করিয়েছি। তোমাদেরকে আমি দেখিয়ে দেবো নেলসটা কেমন হয়েছে। মানে এটা তো আলো তো কমে বোঝা যাচ্ছে না। দু বছর পরে নেলস করালাম আজকে। এই সমস্ত করিয়ে করে পাঁচ সাড়ে পাঁচটায় বাড়িতে এসেছি। এসে তারপরে মানে স্পা করিয়ে সাড়ে পাঁচটায় বাড়ি এসেছি, নেলস করে খানিকক্ষণ আগে উঠলাম। নীলাদ্রি আর মেয়ে গেছে পাখিগুলোকে বৌদিদের বাড়িতে দিতে, কারণ ওরা তো খাওয়ার না পেলে অসুবিধা হবে। তো চলো আমি এখন গোছগাছ করব, ওরা এলে একটু খেতে দিয়ে ওরা শোবে, আর আমার গোছগাছ এখন শুরু হলো। দেখতে থাকো ভিডিওটা এই কদিন, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো, যে আমার মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন নীলাদ্রি এসে এটাকে শুধু আটকাবে, আমি আটকাতে পারছি না, এই হচ্ছে ব্যাপার। এখনও পুরোটা কমপ্লিট হয়নি। আর ওদিকে তো অনেক দিন আগেই নীলাদ্রির আর মেঘটা গোছানো হয়ে গেছিলো, নীলাদ্রি সেটাকে আটকাবে, আমি আটকাতে পারছি না। আর এদিকে বিছানাটা করে রেখেছি। এখন বাজে হচ্ছে গিয়ে দশটা কুড়ি। আমরা বেরোবো হচ্ছে গিয়ে তোমার আড়াইটের সময়। আড়াইটের সময় গাড়ি বলে দেওয়া হয়ে গেছে, আড়াইটের সময় গাড়ি আসবে। আর মোহর আর নীলাদ্রি এলে এখন দুটো ভাত খাবো। সারা দিন কেউ রেস্ট করেনি, মেয়েও পর্যন্ত ঘুমায়নি। আমার চিন্তা হচ্ছে শরীরটা না ওর খারাপ হয়ে যায়। চলো, আর মানে ঘুরতে যাওয়া তো নয়, কাজ করা এখনো, সবাই এলে খাওয়া দাওয়া করে সমস্ত কিছু তোমার এটা করার পর মনে হচ্ছে আমার চুলকানোটা একটু বেড়ে গেছে। তো সব তোমার বাসন কোসন মেজে ধুয়ে পরিষ্কার করে তারপর সব একটুখানি এক ঘন্টা একটু রেস্ট করবো। চলো, এই যে আমরা এখন খেতে বসেছি। এখানে আমার আর মোহরের একসাথে ভাত নিয়েছি, নীলাদ্রি। আর মা আজকে দিনের বেলা সজনের ডাঁটা দিয়ে পাতলা করে রুই মাছের ঝোল করেছিল, সেটাই নিয়ে নিচ্ছি। আর খেয়ে নিয়ে এবার ঝোল এত কম করেছে, আসলে ইচ্ছে করেই করেছে, মানে একবারে খেয়ে দিয়ে বাসন টাসন ধুয়ে নিতে পারি। চলো খেয়ে দিয়ে নিই।
এখন বাজে হচ্ছে গিয়ে দুটো পাঁচ। নীলাদ্রি রেডি হয়ে গেছে, মোহর রেডি হচ্ছে। আজকে মোহরের ঘুম ভেঙে গেছে ঠিক একদম, আজকে আর ডাকতে হয়নি। এই যে আমি, আমার আর মোহরের জামাটা ম্যাচ, নীলাদ্রিরও একই রকম। এখন নীলাদ্রি যাবে হচ্ছে গিয়ে, হ্যাঁ এখন নীলাদ্রি যাবে হচ্ছে গিয়ে মাকে আনতে। আমাদের আড়াইটে গাড়ি আসবে। চলো যেতে যেতে কথা বলছি। এই ওটা আর করতে লাগবে না। তো ফাইনালি আমরা চলে এসেছি dumdumairport। ওই যে দাঁড়িয়ে রয়েছে মা আর ওই যে নীলাদ্রি। তো আমাদের ওই যে মা নীলাদ্রি ওখানে বসে আছে, আমি আর মোহর দেখেছি আমরা ম্যাচ করেছি। আমি আর মোহর এখানে একটু ঘুরে বেড়াচ্ছি। আর আমাদের বোর্ডিং পাস হয়ে গেছে। আর একটা কথা বলি, একটা ছোট্ট গল্প তোমাদের সাথে শেয়ার করি। এই এয়ারপোর্টে ঢুকে আমি তখন অনেকটা ছোট, মধ্যমগ্রামে আমাদের একটা রিলেটিভের বাড়ি ছিল। তো সেখানে যখন যেতাম, তোমরা জানো অনেকেই যে মধ্যমগ্রামে না খুব কাছ থেকে প্লেন দেখা যায়, মানে বাড়ির ছাদে দাঁড়ালে মনে হয় কি হাত দিয়ে ধরতে পারবো। তো সেই সময়টাতে আমার মাকে আমি বলতাম, মা তোমাকে না আমি বড় হয়ে প্লেন চড়াবো। তো তিরিশটা বছর চলে গেল জীবনে, মায়ের স্বপ্ন প্লাস আমার স্বপ্নটা পূরণ করতে। তো এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। মা কিন্তু জানতো না, মা ঢুকে একটু হতবাক হয়ে গেছে। আমার ইচ্ছে ছিল সেই সময়টা ক্যাপচার করার, আর এত মানে হুলস্থুল লেগে গেছিলো, যেহেতু প্রথমবার সমস্তটা একটু বুঝতে সময় লাগছিল। আর আমি যদি মানে ভুল ভাল কখনো কিছু বলে ফেলি এই বিষয়টা নিয়ে, কারণ আমার এক্সপিরিয়েন্স একদমই নেই, তো আমাকে ক্ষমা করে দিও। মানে এই বিষয়টাতে আমি পুরো জাহিল গাওয়ারই বলতে পারো, তো ক্ষমা করে দিও আমাকে আমি যদি কখনো ভুল টুল কিছু বলে ফেলি। তো চলো ওয়েট করি, একটু এদিক ওদিক ঘুরে দেখি। আমি একটু কফি খাবো, কারণ আমার ঘুম পেয়ে যাচ্ছে মাঝে মাঝে। চলো। তো এখানে যে দোকানটা দেখতে পাচ্ছ না, উড়ান যাত্রী ক্যাফে, এখানে দশ টাকায় তোমার চা, কুড়ি টাকায় কফি, সিঙ্গারা, এগুলো সমস্ত পাওয়া যাচ্ছে। দেখাচ্ছি দাঁড়াও, সরো।
সোনা কফি খাচ্ছ?
কফি। হ্যাঁ।
মাও কফি খেয়ে এলো, আর এই যে নীলাদ্রিও কফি খাচ্ছে। আমার খাওয়া হয়ে গেছে অলরেডি, এখন অপেক্ষা করার পালা শুধু। বাবা, মা কেমন লাগছে?
ভাল লাগছে।
হ্যাঁ, প্রথমবার প্লেনে চড়বো আমরা।
দেখো
প্রথমবার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখনো দেড় ঘন্টা মতো বসে থাকা।
দেখো এই
কুড়ি টাকায় সিঙ্গারা পাওয়া যাচ্ছে, এটাই অনেক।
কুড়ি টাকা নিয়েছে না, কুড়ি টাকা করে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা যে দিয়েছেই অনেক। একটা কফির দাম তিনশো নব্বই টাকা। কত কাছ থেকে আমি প্লেন দেখছি।
ঠান্ডা লাগছে আমাকে আমার।
বাবারে, নাকটা বন্ধ হয়ে হচ্ছে আর খুলছে, বন্ধ হচ্ছে আর খুলছে। পৌঁছে গেছি আমরা দিল্লি এয়ারপোর্ট। সোনা কেমন লাগলো? অত ঘুমিয়ে কাটিয়েছে। মা কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ।
তুমি তো আমাকে ঘুমাতে বলেছ।
আমি তোকে ঘুমাতে বলেছি
হ্যাঁ, ঘুমালে যখন উঠে বাবা নামে কেমন ভাবে মাথা ঘুরাচ্ছিল, কান বন্ধ হয়ে গেছে, কেমন আবার ভয়ে ভয় লাগছিল, কেমন ভয় ভয় করছিল এইভাবে দুলছে
না, কান বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ
হুম হুম পেছনে।
যখন বাবা।
চলো বাইরের দিকে বেরোই। ওই যে ছোটটা মায়ের কাছে, মা ছোটটা দিয়ে দাও, ছোট ট্রলিটা দিয়ে দাও। বাজে এখন সাড়ে এগারোটা, আমরা ফাইনালি দিল্লি পৌঁছে গেছি। আর কি দারুণ দিনে পৌঁছেছি। আজকে আমাদের শপথ হচ্ছে ইন্ডিয়াতে, এদিকে শপথ গ্রহণ অনুষ্ঠান দেখছি আর হোটেলে চেক ইন করলাম। আমরা হোটেল নিয়েছি কোথায় দিল্লির? এটা
এটা হচ্ছে গিয়ে
এ ভুলে গেছি নাম,
আকসা, ভুলে গেছি কিছু একটা।
কিছু একটা হবে সামথিং।
এই জাস্ট ওই নিউ দিল্লি যে রেল স্টেশনের গলিটা রয়েছে ওর অপোজিট সাইডে, Araksan Araksan road, Arakasan road, Arakasan road,
হ্যাঁ ওখানে একদম আরাকাসান road, ওখানে নিয়েছি। কি হোটেলের নাম?
hotel Vinayak, একদম রোডের ওপরে।
Binayak. আমি একবার বাইরেটা দেখিয়ে দেবো তোমাদের পরে, আর হোটেলটা মানে আমাদের রুমটা তোমাদের একবার দেখিয়ে দিই। দাঁড়াও। রুম আমরা সিঙ্গেল করেই রুম নিয়েছি। এই যে এটা হচ্ছে, ও মহারানী বসে আছে দেখো না একা এখানে। মায়ের, এটা হচ্ছে মায়ের রুম, ডাবল বেড নিইনি, ছিল না। এই হোটেলটা পছন্দ হয়েছে, আর জায়গাটা ভীষণ মানে একটুখানি ক্রাউডেড তো। আর এই যে আমি, আমাদের এই তো এখানে টিভি ইউনিট রয়েছে, ওইখানে একটা, এখানে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে সুন্দর। এখানে একটা কাবার টাইপের রয়েছে ছোট। মা এখানে একদম, মা একটু শুয়ে নাও, হাত পা ধুয়ে, চা আসছে, চা খেয়ে নাও, তাহলে শুয়ে নাও। এটা হচ্ছে ওয়াশরুমটা, ওয়াশরুমটাও বেশ বড় মায়ের। আমাদের রুমটা দেখাই চলো, এক সেম রুম। এটা হচ্ছে আমাদের রুম, আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে ওয়াশরুম, বেশ পরিষ্কারই রয়েছে। আর এইটা হচ্ছে গিয়ে যে মোহর শুয়ে পড়েছে, এটা হচ্ছে আমাদের বেডরুম, বেডরুম বলছি রুম। এই যে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, এখানে আমার একটুখানি একটা উইন্ডো ভিউ রয়েছে, যেটা বাইরে দিয়ে একদম কনজাস্টেড একটা ব্যাপার, কিছুই নেই। তো এই হচ্ছে গিয়ে,
না, ব্যাপারটা হচ্ছে কি, যেহেতু এটা একদম সিটির মধ্যে, মানে নিউ দিল্লি রেল স্টেশনের একদম কাছে, একটু কনজাস্টেড।
হ্যাঁ এই জন্য তো ভীষণ কনজাস্টেড এলাকা। আমাদের আর এখন রেস্ট করব না, আমরা এখন একটুখানি ফ্রেশ হব, চা খাবো, দিয়ে তারপর কিছু ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। আজকে যাব হচ্ছে গিয়ে আমরা সরোজিনী যাব, চাঁদনি চক যাব, ফেমাস কিছু দিল্লি স্ট্রিট ফুড ট্রাই করব। যেহেতু আজকের দিনটা আমাদের মানে সেরকম একটু রেস্টও করতে হবে তাড়াতাড়ি ফিরে এসে, সেই জন্য আমার খুব দিল্লি মেট্রো চড়ার ইচ্ছে আছে, এইগুলো করব। কালকে আমরা পুরো দিল্লি ট্যুর করব। তো চলো আমি এখানেই ভিডিওটা আজকে শেষ করছি, আর ঘুরতে যাওয়া থেকে দিল্লি ডে ওয়ানের ভিডিও শুরু করব। দেখতে থাকো ভিডিওগুলো, আশা করি তোমাদের ভালো লাগবে।